Audio Jungle.
আপনার ডায়ালকৃত নম্বরে এই মুহূর্তে সংযোগ প্রদান করা সম্ভব হচ্ছে না।
ইতিমধ্যেই বাংলাদেশে অশান্তির কারণে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি পদত্যাগ করেছেন এবং পদত্যাগ করে দেশ ছেড়ে চলে এসেছেন ভারতবর্ষে। এখনো অবধি প্রধানমন্ত্রী ছাড়াই চলছে বাংলাদেশ। বাংলাদেশ চালাচ্ছে বাংলাদেশের সেনারা। কিন্তু যারা আমাদের এই দেশে থাকেন তাদের অনেকেরই আত্মীয় স্বজন থাকে বাংলাদেশে। তেমনি দুশ্চিন্তার মধ্যে দিয়ে দিন কাটাচ্ছেন কাকিনাড়া মাদরালের মণ্ডল পরিবারের। তারা জানান, তাদের বাবা মা বাংলাদেশে বরিশালে থাকে। সেখানে খুব অশান্তির ফলে কোনো রকম ইন্টারনেট বা কলিং কাজ করছে না, যার ফলে তারা পরিবারের সাথে যোগাযোগ করতে পারছেন না। তারা খুব ভীত সন্ত্রস্ত হয়ে পড়েছেন। এই মুহূর্তে তারা কি করবেন বুঝে উঠতে পারছেন না। তারা চাইছেন যত তাড়াতাড়ি তারা পরিবারের সাথে যোগাযোগ করতে পারবেন তাহলে তারা মনে শান্তি পাবেন।
কথা বলতে পারছেন আত্মীয়দের সাথে?
না, আমি খবরে দেখেছি, টিভিতে খবরে দেখেছি এবং যারা রিলেটিভ আছে কারোর সাথে যোগাযোগ করতে পারছি না। না পারছি নেটে, না পারছি এমনি নর্মাল কল করতে, কোনো রকমই যোগাযোগ করা যাচ্ছে না।
তো বাংলাদেশে আপনি টিভিতে তো দেখছেন আপনারা যেভাবে অশান্তি ছড়াচ্ছে দিকে দিকে, এটা কতটা আপনারা মানে আতঙ্কিত যে তারা কেমন আছে,
খুবই ভয় পাচ্ছি এবং মনে হচ্ছে তাদের যদি কিছু খারাপ ঘটনা ঘটে যায় তাহলে তো আমরা খোঁজ খবর পাবোও না, দেখতেও পাবো না, অনেকটা দূরে আছে। হ্যাঁ।
মানে জানতে ইচ্ছা করছে,
হ্যাঁ, খুবই জানতে ইচ্ছা করছে যাতে নেটটা খোলা যায়।
মানে কোনো রকম নেট বা কোনো রকম কল কোনো কিছুই যাচ্ছে না।
হ্যাঁ, যাতে যোগাযোগ করা যায়, যাতে জানতে পারি তাদের খবর, তাহলে খুব ভালো হতো, ভালো লাগতো।
মানে কি মনে করছেন যে কতটা মানে কত তাড়াতাড়ি সুবিধা হবে আপনাদের, যে যত তাড়াতাড়ি পারবেন মানে এটা যাতে আহ, ঠিক হয়ে যায়, এটাই চাইছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ, যত মানে ঠিক হয়ে গেলেই তো ভালো, সবাই ভালো থাকবে।
আচ্ছা
এগুলো তো ঠিক না যে মারামারি,
আচ্ছা,
ডাইরেক্ট গুলি গুলি করে করে দিচ্ছে, খবরে দেখাচ্ছে, এগুলো তো ঠিক হচ্ছে না।
এগুলো দেখে আপনারা ভয় আছেন?
হ্যাঁ, খুব খারাপ লাগছে দেখে, এবং যারা আত্মীয় স্বজন আছে তাদেরও নিয়েও খুব চিন্তিত, তাদের কি অবস্থা।
আপনার আপনার নাম?
আমার নাম মনীষা মণ্ডল।
Audio Jungle.